5 আগস্ট 2024 বাংলাদেশ যেন দ্বিতীয়বারের মতো স্বাধীন হয়েছে। সেই স্বাধীনতার স্বাদ ভাগাভাগি করতে টাঙ্গাইল জেলার বিভিন্ন অঞ্চল থেকে এবং বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা বিজয় মিছিল নিয়ে দলে দলে যুক্ত হচ্ছে টাঙ্গাইল আশিকপুর বাইপাস ঢাকা টাঙ্গাইল মহাসড়কে। এই সময়টায় এখানে প্রচুর জ্যামজট এবং গাড়ি ঘোড়া চলাচল করে। আজকে এই বিজয়ের সময়ে কোনো গাড়ি ঘোড়া নেই, কোনো জ্যামজট নেই, আছে শুধু আপামর জনতা, ছাত্র সমাজ। শেখ হাসিনার পদত্যাগের পরপরই টাঙ্গাইল জেলার বিভিন্ন স্থান থেকে শিক্ষার্থীরা দলে দলে মিছিল নিয়ে এসে জমায়েত হয়ে তাদের আনন্দ ভাগাভাগি করতে নতুন এক আমেজ নিয়ে তারা হাসি মুখে এখানে এসে উপস্থিত হয়েছে এবং তারা সেই আনন্দ উল্লাসটি করতেছে। সবার সুস্বাস্থ্য কামনা করে বিজয়ের শুভেচ্ছা জানিয়ে আজ এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম। ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে।